Iran Israel যুদ্ধ পরিস্থিতিতে আটকে পড়েছিলেন মেদিনীপুরের শালবনীর ছেলে অনিরুদ্ধ বেরা। কিভাবে ঘরে ফিরবে ছেলে, চিন্তায় রাতের ঘুম উড়েছিল পরিবারের। যুদ্ধ পরিস্থিতিতে দুই দেশ থেকে প্রবাসী ভারতীয়দের ফিরিয়ে আনতে অপারেশন সিন্ধু চালু করেছিল নয়াদিল্লি। বেশ কয়েকটি পর্যায়ে ভারতে ফিরিয়ে আনা হয় প্রবাসীদের। বৃহস্পতিবার বাড়ি ফিরলেন অনিরুদ্ধ। ইসরায়েলের তেল আভিভে আটকে পড়েছিলেন তিনি। সেখানের একটি বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজ করতেন। অপারেশন সিন্ধুর সাফল্যে ভারতীয় দূতাবাস ও কেন্দ্রীয় সরকারের ভূয়সী প্রশংসা করেন অনিরুদ্ধ। তবে যুদ্ধ পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তার মুখে ফুটে ওঠে আতঙ্কের ছাপ।
হঠাৎ এক আহ, রাত্রেবেলায় মোটামুটি আমরা একটা নোটিফিকেশন পাই যে পরের দিন সকালে হয়তো কিছু একটা হতে পারে, কিন্তু সেরকম বিরাট কিছু আইডিয়া ছিল না যে পরের দিন সকালে একটা যুদ্ধের মতো কোনো পরিস্থিতি আহ, সৃষ্টি হতে পারে। তো প্রথম আহ, দিনে আমরা জাস্ট ঘুমোতে যাই, পরের দিন সকালে আমাদের ঘুম ভাঙে অ্যালার্মের সাউন্ডে, ফোনে যে অ্যালার্ম গুলো বাজে। তো আমরা আহ, যেগুলো আপনার ধরুন যেগুলো আহ, আহ, যেগুলো আপনার আহ, মানে বিল্ডিং শেল্টার থাকে, আমরা দৌড়ে যাই এবং পরে পরে আমরা জানতে পারি যে আহ, ইরানের সঙ্গে ইরানের ইরানের সঙ্গে ইসরায়েলের একটা যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আহ, এবং তার এবং তারপরে আমরা ওই ওই পরিস্থিতির পর থেকে আমরা দেখতে পাই যে বা, পুরো ইসরায়েলে একটা এমার্জেন্সি ঘোষণা হয় এবং প্রায় এক সপ্তাহের মতো আহ, ছুটির একটা ঘোষণা করা হয় যে কোনো কিছু ওপেন থাকবে না।
গত তেরোই জুন থেকে শুরু হয় ইরান ইসরায়েলের যুদ্ধ। গত সপ্তাহে ইরানের উপর আমেরিকার হামলার পর পরিস্থিতি আরও জটিল হতে শুরু করে। সংবাদপত্র ও টেলিভিশনে ভয়াবহতার ছবি দেখে আঁতকে উঠেছিলেন অনিরুদ্ধের বাবা। অবশেষে ছেলে বাড়ি ফেরায় খুশি পরিবার।
যখন এই ধরনের একটা পরিস্থিতি হয়েছিল তখন তো অবশ্যই প্রথমটা অতটা মনে হয়নি, কারণ এর আগেও আমি যখন তেইশ সালে যখন ওদের সাথে হামাসের সাথে যখন প্যালেস্টাইনের সাথে হচ্ছিল তখন একটা ওয়ারিড ছিলাম, কিন্তু ওর যে কথাবার্তা বা ওখানকার যে সিচুয়েশন বুঝতে পেরেছি, তাতে অনেকটা মনে হচ্ছিল যে এটা ঠিক আছে, এমন কিছু নয়। পরবর্তীকালে যখন দেখলাম যে পার্শ্ববর্তী অনেকগুলো দেশ এদের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে একটা অভিসন্ধি তৈরি করছে এবং সরাসরি যখন আমেরিকা এই যুদ্ধে একেবারে নেমে পড়লো, যথেষ্ট উদ্বিগ্ন।
আমেরিকার হামলার পর ইরান যুদ্ধ বিরতিতে সম্মতি দিয়েছে। সমাজ মাধ্যমে এমনটাই দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও আমেরিকার এই দাবি উড়িয়ে দিয়েছে ইরান। ইসরায়েল হামলা না করলে তারাও আক্রমণ চালাবে না, তা স্পষ্ট জানিয়ে দিয়েছে ইরান। News time.